জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আসল সত্য ফাঁস, hasina মুসলমান না, ধর্ম কলামে লেখা হয়েছে hasina নাস্তিক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ইউনূস সরকারকে অস্থিতিশীল করতে মোদি হাসিনার গোপন ষড়যন্ত্র ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অপরাধীদের যাবতীয় অপরাধের তথ্য সংরক্ষণের জন্য বাংলাদেশ পুলিশ দুই হাজার পনেরো সালে চালু করে criminal data management system C D M S. এটিকে previous conviction and previous record বা পূর্ববর্তী তদন্ত ও রেকর্ড সমূহের পরিসংখ্যান পিসিপিআর নামেও অভিহিত করেন অনেকে। পিসিপিআরে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক। যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্ম কলামে লেখা হয়েছে ইসলাম, আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ধর্ম কলাম রাখাই হয়নি। পিসিপিআর রেকর্ড বলছে, শেখ হাসিনার নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে sheikhhasina, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ লেখা হয়েছে মহিলা, ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক, ব্যক্তির থিম কলামে লেখা হয়েছে হত্যাকারী। শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ছিয়াত্তর বছর। সিডিএমএস এ তার আরেকটি ছবি যুক্ত রয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস এ অপরাধীর সব তথ্য সংরক্ষিত থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা মহানগর সহ দেশের বিভিন্ন থানার মামলায় ছাত্র জনতার আন্দোলনে হত্যাকারী, হত্যার চেষ্টা, হত্যার নির্দেশদাতা হিসাবে আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, দুই হাজার পনেরো সালে ঢাকায় ও দুই হাজার ষোলো সালে সারা দেশে সিডিএমএস চালু হলেও গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রথমবারের মতো সিডিএমএস এ যুক্ত হয় শেখ হাসিনার নাম। মামলা তদন্ত সহ যাবতীয় কার্যক্রম ডিজিটাল করার অংশ হিসাবে পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। ওই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন sheikhhasina. এরপর দুই হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে sheikhhasina ভারতে চলে যাওয়ার পর আসামি হিসাবে আসামি হিসাবে পুলিশের খাতায় নাম ওঠে সাবেক এই প্রধানমন্ত্রী।
সিডিএমএস ও পিসিআরে শেখ হাসিনার ধর্মীয় পরিচয় নাস্তিক লেখার প্রসঙ্গে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান কালবেলাকে বলেন, পিসিপিআর পুলিশের অভ্যন্তরীণ ও গোপনীয় বিষয়। আপনি সেটা কোথায় পেয়েছেন? আমার জানা মতে আপনার তথ্য সঠিক নয়। যেখান থেকে পেয়েছেন কোনো তথ্য জানলে জানতে চাইলে ওই জায়গায় খবর নেন। আগামী ফেব্রুয়ারি মাস ঘিরে পতিত স্বৈরাচার হাসিনার ফোনালাপে আরেক ষড়যন্ত্র ফাঁস হয়েছে। সামাজিক মাধ্যম এক্স এ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান ওরফে স্বামী এক পোস্টে ফোন কল রেকর্ড সহ এ তথ্য প্রকাশ করেন। আগামী দশ ফেব্রুয়ারি বিশেষ কর্মসূচি পরামর্শ দিলেন শেখ হাসিনা। বিস্তারিত পড়ুন। ডোনাল্ড ট্রাম্পের ছবি, রঙিন ছবি এ ফোর সাইজের প্রিন্ট করে সাথে রাখবেন। যারা সেদিন আসবেন সবাই, যাতে বোঝা যাবে ট্রাম্প নির্বাচিত হওয়ায় তাকে বাংলাদেশের পক্ষ থেকে অভিনন্দন জানানো হচ্ছে। সবার কাছে ক্যামেরা আছে, এমন মোবাইল সাথে রাখবেন, যাতে রাস্তায় কেউ হেনস্থা বা গ্রেপ্তার করতে আসলে ট্রাম্পের ছবিসহ ভিডিও করতে পারেন। তাতে প্রমাণ করা যায় ট্রাম্পকে অভিনন্দন জানাতে আসা লোকজনকে অবৈধ ইউনূস সরকার বাধা দিচ্ছে। সারা বিশ্বে এটি ছড়িয়ে যাবে। দশ নভেম্বরের প্রোগ্রামে কোনো মঞ্চ থাকবে না, হবে গণজমায়েত ও পদযাত্রা। রিস্কার মাইক থাকবে, হ্যান্ড মাইক থাকবে। দলীয় কোনো প্রকার ব্যানার ফান্টুস বহন করা যাবে না। একবারে সাধারণ মানুষের মতো আসতে হবে। দলের শীর্ষ নেতা সহ কোনো নেতারই ছবি ব্যবহার সম্পূর্ণ নিষেধ। মহিলাদের ব্যাপক উপস্থিতি নিশ্চিত করা গেলে ভালো। একটু আগেভাগে এসে বায়তুল মোকাররম সহ আশেপাশের মসজিদগুলোতে অবস্থান নেওয়া। পাঁচ আগস্টের পর যেহেতু এটাই আমাদের প্রথম প্রোগ্রাম, সেহেতু সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আসুন, লাখো জনতা একত্রিত হই। একবার ভয় কেটে গেলে ইনশাল্লাহ আমরা ঘরে ঘুরে দাঁড়াবই। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান স্বৈরশাসক শেখ হাসিনা। দেশ ছাড়ার পর একের পর এক ফোনালাপ ফাঁস হতে শোনা যায়। আগের এক ফোনালাপে শেখ হাসিনার কণ্ঠ সদৃশ ফোনালাপ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা দাবি করেছেন, ভারতে বসে শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। সেসব ফোনালাপই ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। সেই ফোনালাপে শেখ হাসিনার সদৃশ কণ্ঠকে দাবি করতে শোনা যায় তিনি পদত্যাগ করেনি, ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। এই সময় তিনি নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে দাবি করেন।
ফোনালাপে অন্য প্রান্তে কণ্ঠটি নোয়াখালী সোনাইমুড়ি থানা ছাত্রলীগের সাবেক সেক্রেটারি বলে দাবি করা হয়। তিনি বর্তমানে বেলজিয়ামে অবস্থান করছেন।